সিপিআইএম লড়ছেই লড়বে, লড়ছেই লড়বে। উনআশিতম স্বাধীনতা দিবস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। শ্রমিক শ্রেণীর স্বার্থে সিপিআইএম এর সংগ্রাম চলছেই চলবে। ইনকিলাব।
ভারত তথা ইন্ডিয়ার উনআশিতম স্বাধীনতা দিবস, এই দিবস উপলক্ষে আজ আমরা আমাদের পার্টি রাজ্য দপ্তরে আমাদের জাতীয় পতাকা উত্তোলন করার মধ্য দিয়ে আমাদের পার্টির রাজ্য কমিটি তথা পার্টির তরফ থেকে আমাদের জাতীয় পতাকাতে পতাকাকে শুধু সম্মান জানানো না, তার মধ্য দিয়ে আমাদের এই প্রিয় স্বাধীনতা অর্জনে যে অজস্র যে আমাদের পূর্বপুরুষরা যারা শহীদ হয়েছেন, আত্মত্যাগ করেছেন, তাদের আমরা স্মরণ করছি। একই সাথে আজকে এই উদযাপনের মধ্য দিয়ে আমাদের যে পূর্বপুরুষরা যে স্বপ্ন, যে আকাঙ্ক্ষা নিয়ে তাদের ত্যাগ তিতিক্ষার বিনিময়ে এই স্বাধীনতা আমাদের কাছে উপহার দিয়ে গেছেন, এটা শুধুমাত্র একটা দেশ হিসেবে, জাতি হিসাবে পরিচিত লাভের জন্য না, আমাদের এই উত্তর এই স্বাধীনতা তথা আমাদের এই স্বাধীন দেশ, তার প্রত্যেকটা নাগরিক তারা যাতে সমান অধিকার, ন্যায় বিচার, সামাজিক, অর্থনৈতিক, শিক্ষা, তার ধর্মীয় স্বাধীনতা সব দিক থেকে অর্জন করতে পারে, এটা ছিল স্বপ্ন। প্রায় আট দশক হতে যাচ্ছে আমাদের স্বাধীনতা লাভ, কিন্তু আমরা সে লক্ষ্য পূরণে এখনও অনেক পেছনে রয়ে গেছি। তার জন্য আগামী দিনেও আমাদের আরও অনেক লড়াই সেখানে করতে হবে। সেদিক থেকে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, এটা আমাদের অঙ্গীকার। উনিশশো পঞ্চাশ সালে আমাদের যে সংবিধান তৈরি হয়েছে, সে সংবিধানের মুখবন্ধে তার প্রিয়াম্বলে প্রতিটি ছত্রে লেখা হয়েছে we the people of India, অর্থাৎ সমস্ত ক্ষেত্রেতেই আমরা ভারতীয়রা, আমাদের নানা ধরনের বৈচিত্র্য আছে, কিন্তু আমরা ঐক্যবদ্ধ। সেদিক থেকে কোনো ধরনের বৈষম্য, বিভাজন আমরা তার বিরোধী। কিন্তু আজকে আমরা যখন উনআশিতম আমাদের স্বাধীনতা দিবস উদযাপন আমরা করতে যাচ্ছি, সেই সময়তে আমাদের স্বাধীনতার এই আকাঙ্ক্ষাগুলো, আইডিয়া অফ যে ইন্ডিয়াতে ইন্ডিয়া আমাদের সংবিধানে যা লিখিত হয়েছে, যা প্রকাশ হয়েছে, তা আজকে নানাভাবে তার বিরুদ্ধে আজকে হুমকি আসছে। সেই হুমকি মোকাবেলায় আমরা আমাদের দেশকে আরও ঐক্যবদ্ধভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী গোটা দেশের গোটা জাতির সাথে ঐক্যবদ্ধ হয়ে আমরা লড়াই করব। এটাই আমাদের অঙ্গীকার। এই অঙ্গীকার রেখে আমরা আবারও আমাদের জাতীয় পতাকাকে সম্মান জানাচ্ছি।